Hello everyone, good morning, welcome back to my channel KM ফ্যামিলির নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। ঘড়িতে এখন বাজে প্রায় 7টার কাছাকাছি, আর আমি উঠে লেগে পড়েছি আমার কাজে। সকাল থেকে ঘুম থেকে উঠেই না আজকে কেন জানি না মনটা না কেমন যেন ভার হয়ে আছে, কেমন কে যেন কিছুতেই মনটাকে যেন শান্ত করতে পারছি না, বড্ড অশান্ত হয়ে আছে মনটা আজ আমার। তো কি আর করার, সংসারের কাজ তো করতেই হবে। গতকাল রাতে না বাসনপত্র মেজে রাখিনি, যখনই এসিটা অন হয় তখন মনে হয় যেন সারা কাজকর্ম একদিকে থাক, আমি আগে যেয়ে এসির মধ্যে ঢুকে আগে শান্ত হয়ে চুপচাপ শুয়ে পড়ি। তো এটাই হচ্ছে, খেতে খাওয়ার পরপরই তো ইয়ে হয়ে যাচ্ছে। আর ওই যে গতকাল দই টই পেতে রেখেছিলাম সেসবই, এগুলো এটা তো সিলিকনের, সেজন্য পাতলা নেট দিয়ে এটাকে ধুয়ে নিই। তো কি ধারালো যে স্টিলের মাজনি ওটা আর এটাতে দিই না। তো যাই হোক, বাসনপত্র মেজে নিচ্ছি। আর ঘরটাকে যেহেতু গতকাল রাতেই একটু মুছে রেখেছিলাম, সেহেতু ঘর মোছার ব্যস্ততাটা আর নেই। আজকে বেশ অনেকটা হালকা আছে, এগুলো মুছে আর কি ধুয়ে তারপর বিছানাপত্রটাকে গোছাবো, গুছিয়ে স্নান করে আসতে পারবো। তো যাই হোক, বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। যেহেতু মেয়ে এখনও পর্যন্ত উঠে পারেনি, সেহেতু এখন শুধু আমার আর আমার বালিশটাই এনে রাখলাম। এনে বিছানাপত্র ঝেড়ে টেড়ে নিয়ে এখন চলে যাব স্নান করতে। স্নান করে তারপর পুজোর ওখানে যাব, পুজো দিতে পুজো দেবো আর কি। আর আজকে আবার কাকি শাশুড়ির বাড়ি পুজো আছে, সেজন্য ওখানে যেতে হবে। তো সেজন্য একটু তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। তো যাই হোক, ওই যে বললাম মনটা ভীষণ অশান্ত, কেন জানো তো? সকালবেলা ঘুম থেকে উঠে যাই দেখি কি যে ঘর থেকে না যে স্টিলের যে পল্লবটা দিয়ে রাখি সেটা না উল্টে পড়ে আছে, সেজন্য মনটা যেন কেমন বুকের ভেতরটা ধুক ধুক করছে। কি জানি কিসের ইঙ্গিত দিচ্ছে আমি জানি না। তবে যাই করো প্রভু, আমাকে ধৈর্য ধরার শক্তি দিও, এটুকুই বলবো। কষ্টে যতক্ষণ জীবনটা দিয়েছো, লিখে রেখেছো সব কষ্ট আমার কপালেই, তো আমাকে ধৈর্য ধরার শক্তি দিও। তো পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন মেয়ে আর তোমার দাদাভাই উঠে গেছে, দুজনকে আজকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি। প্রথমে বললো যে আজকে ইয়ে খাবে না, কলা টলা দেবে না, কলা দেবে না, আঙুর দেবে না, তাতে নাকি টেস্টলেস লাগে কি হ্যান ত্যান। মানে আমি যত চেষ্টা করি তাদের যেটা সব থেকে টেস্টি সেটাই দেওয়ার, কিন্তু তারা মনে করে আমি যেন খারাপটাই তাদের খাওয়ানোর চেষ্টা করি। তো তাদের কথা মতোই দুধ কর্নফ্লেক্সই শুধু দিয়ে দিলাম, কিন্তু পরে বলছে না একটু ফ্রুটস দাও, সে একটু কলা না হলে যেন ভালোই লাগছে না। যাই হোক, ওদিকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। রান্না অর্ধেকটা হয়েও গেছে ততক্ষণে। আজকে টক ডাল হবে আর হবে আলু পটলের তরকারি। গতকালকের ঝাল ডাল করেছিলাম, লাউডি দিয়ে যে ডালটা করেছিলাম সে ডালটা রয়েছে, সেটা হয়তো রাতে লাগবে, কারণ তোমার দাদাভাই রাতে আবার টক ডালটা খায় না। তো আমি খাই, আমার তো ভালোই লাগে, আমি খাই।
তো যাই হোক, আলু পটলটাকে ভালো করে ভেজে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এই যে যখন তেলটা ছেড়ে দিল, এবার জল দিয়ে দেবো আর নুন হলুদ মিষ্টি দিয়ে দেবো। একটুখানি দুধ দিলে টেস্টটা আরও ভালো হতো, কিন্তু তোমার দাদাভাই আবার বকাবকি করবে, বলবে দুধ দেওয়া দরকার কী ছিল, ওই দুধের নাম শুনলে আবার অ্যাসিড হয়ে যাবে। যাই হোক, আমি আমার মতো করে করে নিলাম। আর এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি পুজো বাড়ি, মানে কাকি শাশুড়ি বাড়িতে যে পুজো সেখানেই যাচ্ছি। তো দেখো চাবিটা নিতে বারবার ভুলে যাচ্ছি। তো এই যে পুজোর এখানে চলে এসেছি, খুব বেশি সময় ছিলাম না, পুজো হয়ে গেলে একটুখানি প্রসাদ নিয়ে চলে এসেছিলাম। বৈদ্যনাথতলার পুজো এর আগের বার তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো যারা পুরোনো দিনের ভিউয়ার্স তো তারা হয়তোবা দেখে থাকবে। তো এই যে এখানে সবাই আছে, কাকি শাশুড়ির মেয়ে, জামাই, ছেলের বউয়েরা, নাতি নাতনি সবাই আছে। মোটামুটি গেলে সবাইকে দেখার পর বেশ ভালোই লাগে। ওই যে কাকি শাশুড়ি বসে আছে। তো এই তো সবাই মিলে এখন খুব আনন্দ করে হৈ হৈ করে দিনটা কাটালাম। বেশ খানিকটা সময় ছিলাম, যেটুকু সময় ছিলাম বেশ ভালোই লাগছিলো, কিন্তু অরিজিনাল ভয়েসটা রাখতে পারলাম না, কারণ অনেক নয়েজ আসছিলো, তো যার কারণে। তো ঠিক আছে, এখান থেকে প্রসাদ নিয়ে তারপর বাড়ি যাব। দুপুরে যে আর কি করিনি, প্রসাদই খেয়েছিলাম। তো আর এই যে এখন হলো সন্ধ্যাবেলায়, এখন মেয়ের আবদারে করতে হবে পাস্তা। তো পাস্তা করতে চলে এসেছি। তো পাস্তাটা বার করে নিচ্ছি। সন্ধ্যার সময় না আর ইচ্ছা করে না যে গরমেতে কিছু করি, কিন্তু আমার কষ্ট বোঝার মতো ওই যে বললাম না কেউ নেই। তো খুব ইচ্ছা করছিল যে একদম লাইট টাইট অফ করে চুপচাপ শুয়ে থাকি, কিন্তু না, সেটা তো করার মতো ইয়ে নেই, যেহেতু সংসারী মানুষ, সংসারে সবার কথাই ভাবতে হবে। তো এখন মেয়েটা কদিন ধরেই বলছে হোয়াইট সস পাস্তা বানাও, হোয়াইট সস পাস্তা বানাও। তো আজকে আর হোয়াইট সসটা বানাতে ইচ্ছা করলো না, বললাম হোয়াইট সস পাস্তা আর করতে পারছি না, এমনি পাস্তাই করে দিচ্ছি। তো এই যে এমনি পাস্তাই করে দিলাম। আর আমি না অনেকে দেখি আবার এর মধ্যে তেল টেল দেয় যে গায়ে যাতে লেগে না যায়, ইয়ে না হয়। তো আমার ওরকম দেওয়া লাগে না, আমার পাস্তাটা এমনিতেই বেশ ঝরঝরে হয়। একদম জলটা যখন ফুটে ওঠে তারপর পাস্তাগুলো দিয়ে দিই, দিয়ে তারপর আর কি খানে পাস্তাটা সেদ্ধ হতে কিন্তু বেশ একটু টাইমও নেয়। তো ভালো করে একটা ইয়ে করে নিয়ে যে তারপর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে আর এখানে দিয়ে দিলাম অল্প করে আলু আর বেশ খানিকটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এই যে কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়েছি, এর মধ্যে যে গোটা গোটা বিচিগুলো ছিল সেগুলো তোমার দাদাভাই তাতে পড়েছে, সেটাতেও সমস্যা। আমার মোটামুটি সমস্যার আর অন্ত নেই, সবার সমস্যা দেখতে দেখতে না আমি নাজেহাল হয়ে যাচ্ছি। এত পরিমাণে নিজেকে অসহায় লাগে না মাঝে মধ্যে, মনে হয় যেন এই ইয়েতে আমি যেন একদম এতিম হয়ে গেছি। ভালোবাসার মানুষ বলতে আর কিছু নেই, সবার শীত হোক গরম হোক বর্ষা হোক সবার সব মর্জিগুলো পালন করে যাচ্ছি। তো এই তো পাস্তাটা রেডি ইয়ে করছি। পাস্তা যে আমি খাই না তো সেটা না, কিন্তু গরমে নয় যে বললাম খেতে ইচ্ছা করছে সেটা না, কিন্তু করতে ইচ্ছা করছে না। উনুনের তো কাছে দাঁড়িয়ে যে কিছু করব, এই দুপুরে রান্নাটা করতে আমার ভীষণ কষ্ট হয়ে যায়। তারপরে আবার সন্ধ্যার সময় কিছু করতে গেলে তারপর আবার সবাইকে খাবার দাও, তারপর খাবারের সঙ্গে যুক্ত আছে ওষুধ, মোটামুটি এসব করতে গিয়ে না আমি নাজেহাল হয়ে যাচ্ছি, কিছু ভালো লাগছে না যেন। তারপরেও যদি ভিউটা ভালো থাকে তাহলে ভিডিও করতে ইচ্ছা করে। তো যাই হোক, অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা খুব বেশি বড় করিনি, কারণ তেমন কিছু ভিডিও করতে পারছি না গরমে, তো তোমাদের সঙ্গে শেয়ারটা করবো কি বলো তো। তো এই যে পাস্তাগুলো দিয়ে দিলাম, দেখো পাস্তাগুলো কিন্তু বেশ ঝরঝরে মতোই আছে, কোনো গায়ে লাগা বা ইয়ে নেই। তো আজকের ভিডিওটা এটুকুই থাকছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। আর ভিডিও যদি কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করো। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। তো আজকের মতো এটুকুই, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই। তো এই যে পাস্তাটা হয়ে গেলে তারপর সবাইকে দিয়ে দেবো। মেয়েকে বলেছিলাম প্রথমে যে তুই নিয়ে খা, তা ও সে প্রথমে একদম একটুখানি নিয়েছে, বলছে যদি মনে হচ্ছে যদি কম পড়ে যায় তোমাদের জন্য যদি না থাকে তো এগুলোই। আর এই যে হয়ে গেছে যতক্ষণ, তো মশলার যে পাস্তার যে মশলাটা সেটাও দিয়ে দিলাম। এটা দিলেই না বেশ ভালো, বেশ টক টক ঝাল ঝাল একটা টেস্ট আসে, তো বেশ ভালোই লাগে। তো ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে ঠিক বিকেল 5টায়। আজকের মতো টাটা, বাই বাই। আর দই মেকারের দইটা কিন্তু অসাধারণ হয়েছিল, যেটা কিনা না বললেই নয়।